আবার ফোনও ব্যাক করবে না।
দেখা করবে, বের হবে। বাবা, তুমি তো আসতে পারবা?
আমি তো আসলে অফিসের কাজে এটা দেখতেছি।
খাওনি কেন? মেডিসিন কেন নাওনি?
ইচ্ছে করছিল না, এখন নেব।
হুম।
তারপর বাইরে যাবে? চা খাবো তোমার সাথে।
আজকে না, সুস্থ হও তারপর।
তাহলে ছাদে গিয়ে কফি খাবো।
সব কিছু দেখতে নাই, সব কথা বুঝতে নাই। মন বেরোনো হলেও একটাই তো,
তাই ভাঙার ভয় হও।
তোরে আমি খুব ভালোভাবেই চিনি। সব আনিকা টানিকা তোর কাছে কোনো ব্যাপার না, সমস্যার সমাধান হয়ে যাবে, চিন কর, চল।
সমস্যা হতো না।
তোমার সাথে ঘুরবো ওই জন্য। তোমার কি একটু টাইম হবে?
হুম, কবে?
কি দেখো?
শাড়ি পরা ড্রাইভার।
তুমি তো ভালো লাগার মতোই একজন মানুষ। ফাহিমের সাথে প্রেম করে আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়েছে।
আমি তোমার কোনো সাহায্য করতে পারছি না আনিকা। রাফসান অন্যরকম।
আমি তোমার কাছে কোনো সাহায্য চাইতে আসিনি, তুমি শুধু আমাকে দূরে ঠেলে দিও না।
আমি বাসায় নাই, তোমার কথা উঠছে আমি সব পরে বলবো, প্লিজ প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি আনিকা। রাফসান আছে?
রাফসান তো বাসায় নেই।
রাফসান, আমি জানি তুমি ভেতরে আছো, প্লিজ দরজাটা একটু খোলো। তোমার সাথে আমার প্রেম হয়নি, কিন্তু ভালোবাসা হয়েছে। প্লিজ তুমি দরজাটা একটু খোলো, আমার ভেতরে আসতে দাও।